কতটুকু ভয়ঙ্কর হতে পারে, গত পনেরো ষোলো সতেরো বছরে আমরা, আপনারা, এই জাতি, এই দেশের মানুষ বাস্তবে দেখেছি, অনেক সহ্য করেছি। অনেকে পাশ থেকে গুম হয়েছে, খুনের শিকার হয়েছে, শহীদ হয়েছে। আল্লাহ তাআলার হুকুমে আমরা হয়তোবা জীবনে বেঁচে আছি, অনেকে আহত, নির্যাতিত। তবে এই প্রজন্মকে আমি একটু স্মরণ করে দিতে চাই, বিশেষ করে ছাত্র গণ আন্দোলনে বিগত বছরগুলোতে যারা নেতৃত্ব দিয়েছেন, এই পনেরো ষোলো বছরই কিন্তু আওয়ামী লীগের ভয়ঙ্কর রাজনীতি শুধু ছিল না। স্বাধীনতার পরে বাহাত্তর পঁচাত্তর এই যে ধারাবাহিক দিনগুলো ছিল, তখনও তারা ফ্যাসিবাদী শাসক ছিল। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমি যেহেতু ছাত্র রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত ছিলাম, উনিশশো ছিয়ানব্বই সালে ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, তখনও এই শাসকের, এই হাসিনার, এই ফ্যাসিবাদের ভয়ঙ্কর রূপ তখনও দেখেছি। এদের কিন্তু তখনও জনভিত্তি ছিল না, গণভিত্তি ছিল না, এরা জনশত্রু গণশত্রুতে পরিণত হয়েছিল। কিন্তু কিভাবে টিকেছিল? পার্শ্ববর্তী দেশ, পার্শ্ববর্তী দেশের সচিবরা যদি, পার্শ্ববর্তী দেশের সরকার যদি এদেরকে সরাসরি মদত না দিত, বাংলাদেশে তাদের নেতৃত্ব দেওয়ার কোনো সুযোগ ছিল না। এদের ষড়যন্ত্র শেষ হয় নাই। এজন্য আজকে এই মঞ্চ থেকে আবার স্মরণ করে দিতে চাই, এই জাতির ঐক্যবদ্ধতাকে নস্যাৎ করা দেওয়ার জন্য ষড়যন্ত্রকারীরা এখনো তৎপর। তাদের কাছে অর্থ আসছে, লুটের টাকা আছে, অভাব কিন্তু নাই। কিন্তু আমাদের মনোবল সেখানেই। আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশ এক এবং ঐক্যবদ্ধ, একটি পাশে ওই ভয়ঙ্কর ফ্যাসিবাদের বিরুদ্ধে তার ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে রুখে দিতে হবে। যেমনি ভাবে পাঁচই আগস্ট আমরা নতুন ভাবে তাদেরকে রুখে দিয়েছিলাম, ভবিষ্যতে তারা যদি আবার কোনো সুযোগ নিতে চায়, পাঁচই আগস্টের থেকে যেই জুলাই আন্দোলন ছিল তার চেয়ে ভয়াবহ ঐক্যবদ্ধ স্পিরিট আমাদের মধ্যে কাজ করবে, সেটি আমাদেরকে জাগিয়ে তুলতে হবে। আমাদের আন্দোলন সংগ্রামের ফসল হিসেবে ঐক্যবদ্ধ এই মঞ্চের মাধ্যমে, ঐক্যবদ্ধ বাংলাদেশের মধ্য দিয়ে। আমার দৃঢ় বিশ্বাস, আজকে এই জাতি এই ফাঁসিবাদের বিরুদ্ধে, এই কর্তৃত্ববাদী শাসকদের বিরুদ্ধে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধ ছিল বিগত আন্দোলন সংগ্রামগুলোতে, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরাও সেই ঐক্যবদ্ধতাকে ধরে রাখবো। এই প্রচেষ্টাটুকু আমরা বিএনপির পক্ষ থেকে করছি এবং করে যাব ইনশাল্লাহ। আপনাদের সবাইকে, বিশেষ করে মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, সালাম জানাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। বাংলাদেশ।